দারাজে কম দাম পেয়ে একবারে এক ডজন হ্যাঙ্গার অর্ডার করছিলাম। একবারে কম দাম না, দাম পড়ছে 150 টাকা, ডেলিভারি চার্জ 160 টাকা, টোটাল 310 টাকা। সেটাই আপনাদেরকে দেখাতে নিছিলাম, কিন্তু ভালোভাবে দেখায় না। অর্ডার করার প্রায় 7 থেকে 8 দিন পরে প্রোডাক্ট হাতে পেয়েছি। ওকে, এবার প্রোডাক্টের কোয়ালিটি দাম অনুযায়ী ঠিক আছে কিনা একটু দেখে আসি। তার আগে তো প্যাকেজিংটা খুলতে হবে। প্যাকেজিংটা খোলার সময় আমার কাছে ছুরি বা কাঁচি কিছুই ছিল না, তো আমি হাত দিয়ে ট্রাই করতেছিলাম খোলার জন্য। আচ্ছা, খুলতে খুলতে একটা কথা বলি, আগে দারাজে অর্ডার করার প্রায় 3 থেকে 4 দিনের ভিতরে প্রোডাক্ট হাতে পাইতাম, কিন্তু এখন প্রায় 7 থেকে 8 দিন পরেও মাঝে মাঝে প্রোডাক্ট হাতে পাওয়া যায় না। দারাজের সার্ভিস দিন দিন খারাপ হচ্ছে, এটা আমি না, যারা নিয়মিত দারাজ থেকে কেনাকাটা করেন তারা সবাই জানেন। আচ্ছা, অনেকক্ষণ ট্রাই করার পরে হ্যাঙ্গারের মাথার দিকটা ছুটিয়ে ফেললাম। আর ছুটানোর পরে যেটা দেখলাম তার জন্য আমি একদম প্রস্তুত ছিলাম না। 12টা হ্যাঙ্গার, তার ভিতরে দুটো হ্যাঙ্গারের মাথার স্টিলটা ভাঙা। তাহলে এবার থাকলো কয়টা? 10টা হ্যাঙ্গার। 310 টাকা দিয়ে আমি 10টা হ্যাঙ্গার কিনলাম, ঠিক আছে, মেনে নিলাম। এবার দেখি কোয়ালিটি কেমন। তো আমি পার্ট বাই পার্ট সাইডের প্যাকেজিংগুলো খুলে ফেলছিলাম। খোলার পরে মনে হলো ওরা ছয়টা ছয়টা করে দুইটা পার্ট করেছে। আমি 310 টাকা দিয়ে 12টা হ্যাঙ্গার কিনছিলাম, কিন্তু দুইটা হ্যাঙ্গার তো ভাঙা। তারপর থাকলো কয়টা? 10টা। তার মানে আমি 310 টাকা দিয়ে 10টা হ্যাঙ্গার কিনছি, প্রতিটা হ্যাঙ্গারের পিস পড়ছে 31 টাকা করে। এবার আসি কোয়ালিটিতে। কোয়ালিটির কথা যদি বলি, আমার কাছে মনে হয় 31 টাকা প্রতি পিস, সে তুলনায় কোয়ালিটি অত বেশি ভালো না। আপনি যদি আপনার এলাকার দোকানগুলোতে দেখেন, আমার কাছে মনে হয় আপনি 31 টাকা এর থেকে ভালো কোয়ালিটি পাবেন। সবগুলো হ্যাঙ্গার খোলার পরে যেটা দেখলাম, যে দুটো হ্যাঙ্গারের মাথার দিকটা ভাঙা ছিল, ওই ঠিক ওই দুইটা হ্যাঙ্গারেরই ডাটাগুলো ভাঙা। ওরা আসলে এটা প্যাকেজিং করার সময় ভাঙাগুলো বাইসা বাইসা দিছে। এটা কীভাবে বুঝলাম? যদি এটা কুরিয়ার ভাঙতো তাহলে ভাঙার যে অংশটা, বাকি অংশটা কিন্তু প্যাকেজিংয়ের ভিতরেই থাকতো। এটা প্যাকেজিংয়ের ভিতরে পাওয়া যায় নাই, তার মানে ওটা দেওয়ার সময় ওরা ভাঙাগুলা দিছে। ওকে, এবার আমি আমার হ্যাঙ্গারগুলো একটা একটা করে গুছিয়ে রাখতেছিলাম, কজ আমার দেখা শেষ। 12টা হ্যাঙ্গার অর্ডার করলাম, তার ভিতরে দুইটা হ্যাঙ্গারই ভাঙা, আর এমনভাবে ভাঙা যেটা কোনোভাবেই ইউজ করা যাবে না। কি বলবো দারাজের কথা। আচ্ছা, আপনারা যদি দারাজ থেকে কোনো কিছু কেনাকাটা করতে চান, অবশ্যই ওই প্রোডাক্টের রিভিউগুলো দেখে নেবেন। রিভিউ দেখলে বোঝা যায় কোনটা ভালো মন্দ। কিন্তু আমি যদি আমার পার্সোনাল রিকমেন্ডেশন বলি, আপনি আপনার এলাকা ভিত্তিক দোকানগুলো থেকে কিনবেন, ওখানে দেখে শুনে দাম দর করে ভালো প্রোডাক্ট কেনা যায়।